নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। বসন্ত ঋতুতে মা দশভুজা বাসন্তী রূপে মর্ত্যে পূজিত হন। সেই বাসন্তী পুজোর কিছু দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। গুরুদেব রাম ঠাকুরের মন্দিরে বাসন্তী পুজো হয়েছিল, সেই পুজোর দৃশ্য তুলে ধরেছি। Rangapara লোকো কলোনি বিবেকানন্দ ক্লাবের পাশেই গুরুদেব রাম ঠাকুরের মন্দিরটি আছে। শিষ্যবৃন্দুরা সার্বজনীনভাবে মন্দিরটি স্থাপিত করেছে। গত বছরই মন্দিরটি স্থাপিত হয়েছে। আমি প্রথমবার মন্দিরটিতে গেছি, গিয়ে আমার দারুণ লেগেছে। এত সুন্দর ব্যবস্থা আছে। আমি ঢোকার থেকে এক্সিট পোর্শন পর্যন্ত সমস্ত ভিডিও করেছি, সেটা আপনাদের সামনে শেয়ার করছি। আপনারা দেখুন, দারুণ লাগবে আপনাদের, খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।